আমরা হাইড্রোলিকের পিস্টনটা, মাস্টার সিলিন্ডারের পিস্টনটা এখন ইনস্টল করব। তো আমরা যদি এটা দেখাই, আমরা খুব সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি একদম ভেতরটা, কোনো রকম ময়লা নেই। তো ভেতরটাতে একটু স্পট আছে, ওটা কোনো ব্যাপার না, কারণ যেহেতু পিস্টনটা অনেকদিন খেলছে সেক্ষেত্রে একটু স্পট হতে পারে মেবি। তো আমরা হিরোর যেটা অরিজিনাল কোম্পানির সেটা ইনস্টল করব। আর যে কোনো পার্টস আমি বাইকের দেখে বলে থাকি যে আপনারা যেটা জেনুইন পার্টস সেটাই ইউজ করবেন, তাতে করে অনেক সুবিধা হয়, লংজিভিটি ভালো পাওয়া যায়, ভালো পারফর্ম পাওয়া যায়। তো আমরা খুলে নিচ্ছি। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত গুপ্তধন। আমরা এখন এই প্যাকেটটা খুলব। এই হচ্ছে আমাদের সেই পিস্টন। এটা হচ্ছে ওল্ড, মানে পুরানটা এটা। আর এই যে মাথাগুলো নষ্ট হয়ে গেছে, কোনো কম্প্রেসার নেই, মানে শক্তি নেই। আর আমরা অরিজিনালটা যদি দেখাই, নতুনটা দেখেন এটা কতটা টেম্পার আছে। তো এই পিস্টনটা আমরা এখানে ইনস্টল করব। আমরা সমস্ত স্পেয়ার পার্টসগুলো বাইর করে নেব এখান থেকে, আমাদের এটার দরকার নেই। তো মূলত ঠিক এভাবেই থাকে। স্প্রিংটা এখানে দিয়ে নেব আর এটা আমরা ভিতরে প্রবেশ করব, কিন্তু তার আগে আমাদেরকে এটা এখানে একটু হাইড্রোলিক অয়েল দিয়ে নিতে হবে। আমরা অয়েলটা দিয়ে নিচ্ছি। তো আমরা হাইড্রোলিক অয়েল এখানে একটু ঢেলে নিলাম। তো এখানে সুন্দর করে একটু দিয়ে নেব, এখানে দিয়ে নেব। এরপর আমরা সুন্দর করে এটা ভিতরে ইনস্টল করব। এবং এটা ইনস্টল করার সময় খুব ভালো করে খেয়াল করতে হবে যেন কোনোভাবেই এই অয়েল সেলগুলোর উপর প্রেশার না পড়ে কিংবা কোনো সমস্যা না হয়। আপনি অয়েল ছাড়াও এটা ইনস্টল করতে পারবেন, কিন্তু অয়েল ছাড়া যখন ইনস্টল করবেন তখন আপনার এটা অনেক প্রবলেম হতে পারে, তো এই জন্য আর কি। তো এখন আমরা সার্ক্লিপটা ইনস্টল করব। তো আমরা সার্ক্লিপটা ইনস্টল করে নেব। আর সার্ক্লিপটা ইনস্টল করার জন্য আমাদের লক প্লাস্টার সাহায্য নিতে হবে। তো আমরা লক প্লাস্টার সাহায্য নিলাম। এখন আমরা ভিতরে সার্ক্লিপটা দেব সুন্দরভাবে। তো আমাদের লকটা ইনস্টল হয়ে গেল। এই লকটা সুন্দরভাবে লেগে গেছে আর পিস্টনটা ঠিক এভাবেই থাকে। তো আমরা এখন এটা চেক করব যে কাজ হয় কিনা, তার জন্য আমরা এখানে একটু অয়েল দিয়ে নেব। এবং আমরা এদিকে একটু অয়েল দিয়ে নেব। আমাদের অয়েলটা দেওয়া হয়ে গেছে। আমরা এখন চেক করে নেব, মানে পিস্টনটা খেলাবো, দেখি আমাদের কাজ হয় কিনা। তো আমাদের কাজ হয়ে গেছে, আমাদের পিস্টন কাজ করতেছে, কাজ আমাদের হয়ে গেছে। আমরা এখন তো আমরা এটা এখানে লাগাই নিচ্ছি, কারণ আমাদের নিচে যে পিস্টনটা আছে সেই পিস্টনটা বাইর করার জন্য আমাদের কম্প্রেসার দিতে হবে। আমাদের কম্প্রেসার মেশিন আছে, কিন্তু আমরা কম্প্রেসার দিয়ে দেবো না, এটার কম্প্রেসারে পিস্টনটা বাইর করব, যার জন্য আমরা এখানে উপরেই ইনস্টল করে নিলাম।